এখন হলো এরা একটু একটু ঠুকরাঠুকরি করতেছে। তো এই দেখেন এখানে একটু লাল লাল হয়েছে, এই লাল লাল জায়গায় কিন্তু এরা আরও ঠোকর দিবে।
আমাদের মুরগিগুলো ঠোকরা ঠুকরি করে একটা মুরগির পশম আরেকটা মুরগিতে খেয়ে ফেলে।
আমার দুই আঙ্গুলে কিন্তু আমি দুইটি সুতির কাপড় পেঁচিয়ে নিয়েছি। আপনারা যখন মুরগিকে ঠোঁট সেকা দিবেন তখন কিন্তু আপনার এই যে এই আঙ্গুলটা প্রায় আপনার দেখেন এই যে ডিবিকার, এই ডিবিকারের কাছাকাছি চলে যায়। দেখেন বন্ধুরা, মুরগিটা আমি ধরে নিয়েছি। আপনারা এই যে এইভাবে ধরবেন মুরগি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমরা যারা দেশি মুরগির খামারে আছি, বিশেষ করে আমরা অধিকাংশ সময় একটি কমন সমস্যার মধ্যে পড়ি। সেই সমস্যাটি হলো, আমাদের মুরগিগুলো যখন বড় হয়, অর্থাৎ 2 মাসের উপরে চলে যায়, তখন আমাদের মুরগিগুলো ঠোকরা ঠুকরি করে একটা মুরগির পশম আরেকটা মুরগিতে খেয়ে ফেলে এবং অনেক সময় আমাদের একটি মুরগি আরেকটি মুরগিকে ঠুকরিয়ে মেরেও ফেলে। মুরগির বাচ্চার বয়স যখন 10 দিন হয়, 10 দিনের পর থেকে নিয়ে এরা আস্তে আস্তে করে মারামারি শিখে। একটি মুরগি আরেকটি মুরগিকে ঠোঁট দিয়ে ঠোকর দেয়। এইভাবে করতে করতে তারা একসময় মারামারি শিখে যায়। যখন মুরগিগুলো মারামারি করা পুরোপুরি শিখে যায়, তখন আসলে এটা কোনোভাবেই প্রতিরোধ করা যায় না। কিন্তু আপনারা যদি 10 দিন থেকে 20 দিনের মধ্যে এটার একটি প্রতিরোধ গড়ে তোলেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো মারামারি শিখবেও না, আর ঠোকরা ঠুকরিও করবে না। বন্ধুরা, যদি মুরগি ঠোকরা ঠুকরি করে তাহলে কি হবে? আপনি যখন ঠোকরানো মুরগি বাজার বিক্রি করতে নেবেন তখন আপনারা ভালো দাম পাবেন না, কারণ যেই মুরগিকে ঠোকরায় সেই মুরগি ঠোকরিয়ে পশম খেয়ে ফেলে। পশম খেয়ে ফেলার কারণে সেই মুরগিটা সুন্দর দেখা যায় না এবং এটা যে আপনার খামারের মুরগি সেটা স্পষ্ট বোঝা যায়। আপনি যতই দেশি মুরগি তাদেরকে বলেন না কেন, তারা কেউ বিশ্বাস করবে না, তারা বলবে এটা সোনালি মুরগি, দেশি মুরগি না। দেশি মুরগি চলে কালারে। আপনার দেশি মুরগি যত সুন্দর হবে, কালারটা যত ভালো হবে, দামটাও কিন্তু সেরকমই হয়। এজন্য আপনাদের মুরগিকে আগে থেকেই যত্ন নিতে হবে যেন আপনাদের মুরগিগুলো মারামারি করা, ঠোকরাঠুকরি করা না শিখে। যদি আপনারা লাভ করতে চান তাহলে অবশ্যই আপনাদের করতে হবে এই কাজটা। আপনাদের মুরগির বাচ্চার বয়স যখন 10 দিন থেকে 20 দিনের মধ্যে থাকবে, সেই সময় আপনারা ডিবিকার দিয়ে মুরগির ঠোঁটটাকে সেকা দিয়ে দিবেন। আপনাদের যাদের ডিবিকার নেই, আপনারা চাইলে বাজার থেকে তাতাল কিনে সেই তাতাল দিয়েও ঠোঁট সেকা দিয়ে দিতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডিবিকার দিয়ে ঠোঁট সেকা দিবেন এবং কতটুকু পরিমাণ ঠোঁট সেকা দিবেন। ঠোঁট সেকা দিতে গিয়ে যদি আপনারা বেশি সেকা দিয়ে দেন, তাহলে মুরগির বয়স যখন আপনার 3 মাস থেকে 4 মাসের মধ্যে থাকবে, তখনই কিন্তু আপনার স্পষ্ট দেখা যাবে আপনাদের মুরগির ঠোঁটটা কাটা অথবা সেকা দেওয়া। তখন আপনারা বাজারে নিয়ে গেলেও ভালো দাম পাবেন না, কারণ তারা বুঝে যাবে আপনাদের মুরগিটা খামারের মুরগি। এই জন্য সেকা দেওয়ার সময় খুব সাবধানের সাথে সেকা দিতে হবে। আপনারা যদি ঠোঁটটা একটু কম সেকা দেন তাহলে আপনাদের মুরগি ঠোকরাঠুকরি করবে, আবার যদি বেশি সেকা দেন তাহলে আপনাদের মুরগিগুলো বাজারে গেলে খামারের মুরগি মনে করবে। এই জন্য নির্দিষ্ট একটি মাপ অনুযায়ী আপনারা ঠোঁট সেকা দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের এই ধরনের সমস্যাটা আর হবে না। চলুন বন্ধুরা, মুরগিকে কিভাবে ঠোঁট সেকা দিতে হয় সেটা আপনাদেরকে দেখাই। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন।
আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই বাচ্চাটা দেখেন বন্ধুরা, এই দেখেন এখানে দেখেন এই মুরগিটাকে ঠকরিয়ে কি করছে। এখন হলো এরা একটু একটু ঠুকরাঠুকরি করতেছে। তো এই দেখেন এখানে একটু লাল লাল হয়েছে, এই লাল লাল জায়গায় কিন্তু এরা আরো ঠোকর দিবে, ঠোকরাইতে ঠোকরাইতে একসময় ক্ষতবিক্ষত করবে। যখন তারা রক্ত দেখবে, রক্ত দেখলে কিন্তু আরো বেশি ঠোকরাঠুকরি করবে, কারণ এই দেশি মুরগির বাচ্চাগুলো যখন রক্ত দেখে তখন তাদের মাথা ঠিক থাকে না, সেই জায়গায় আরো বেশি ঠোকরাঠুকরি করে। এই জন্য আপনারা অবশ্যই 12 থেকে 20 দিনের ভিতরে ঠোঁট সেকা দিয়ে দিবেন। চেষ্টা করবেন 15 দিনের মধ্যে ঠোঁট সেকা দেওয়ার, তাহলে আরো বেশি ভালো হয়। এটা ঠোঁট আমি এখনো সেকা দেই নাই, তো এটাকে ঠুকরিয়ে কিন্তু এরা ঠোকরাঠুকরি শিখতেছে। এখন একটাকে ঠুকরিয়েছে, আরো বেশি মুরগি কিন্তু ঠোকরাবে। এই ঠোকরা ঠুকরির জন্য কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো আহত হবে, পাশাপাশি আপনাদের মুরগির বাচ্চা অনেক মারা যাবে। এরপরে এই ঠোকরা ঠুকরি যখন অভ্যাস হয়ে যাবে তখন কিন্তু আপনারা ঠোঁট সেকা দিয়েও এই ঠোকরা ঠুকরি বন্ধ করতে পারবেন না। এই জন্য সঠিক সময় ঠোঁট সেকা দেওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। ঠোঁট সেকা দেওয়ার আগে আপনারা যে জিনিসটা করবেন, এই দেখেন আমার দুই আঙ্গুলে কিন্তু আমি দুইটি সুতির কাপড় পেঁচিয়ে নিয়েছি। আপনারা যখন মুরগিকে ঠোঁট সেকা দিবেন তখন কিন্তু আপনার এই যে এই আঙ্গুলটা প্রায় আপনার দেখেন এই যে ডিবিকার, এই ডিবিকারের কাছাকাছি চলে যায় যখন আপনারা সেকা দিবেন। তো আপনারা যদি এইরকম সুতি কাপড় না পেঁচান তাহলে কিন্তু আপনাদের হাতে সেকা লাগবে। এ কারণে আপনারা সর্বপ্রথম এই দুই আঙ্গুলে এরকম করে দুইটি সুতি কাপড় পেঁচিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করি যে আপনারা কিভাবে মুরগির ঠোঁটটা সেকা দিবেন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মুরগি। তো এই মুরগিটাকে আমি এখন ঠোঁট সেকা দিব। কতটুকু পরিমাণ ঠোঁট সেকা দিব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একবারে বেশি পরিমাণ যদি সেকা দেন, আপনার যখন মুরগির বয়স 3 মাস হবে তখন কিন্তু আপনারা চাইলে বিক্রি করতে পারবেন না। যখন বাজারে নেবেন লোকজন কিন্তু বুঝবে যে আপনাদের মুরগির ঠোঁট সেকা দিচ্ছেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা একটু কম সেকা দিবেন। আর যদি ডিমের মুরগি হয় তাহলে বেশি সেকা দিতে পারেন, সমস্যা নেই। এই দেখেন আমি ঠোঁট সেকা দিচ্ছি। এইভাবে আপনার ধরবেন, দেখেন এইভাবে ধরবেন, ধরলে আপনার জিহ্বাটা একবারে ভিতরের দিকে চলে আসবে। আর যদি এইভাবে না ধরেন, জিহ্বা যদি সেকা লাগে তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। এইভাবে দেখেন, এই যে এইভাবে ধরবেন, দেখেন সেকা দেওয়া হয়ে গেছে। এই এতটুকু পরিমাণ আপনারা সেকা দিবেন, আর বেশি দেওয়ার প্রয়োজন নেই। দেখেন বন্ধুরা, মুরগিটা আমি ধরে নিয়েছি। আপনারা এই যে এইভাবে ধরবেন মুরগি, এই মুরগির নিচের ঠোঁটের নিচে এইভাবে আপনার আঙ্গুল দিয়ে ধরবেন, ধরে এভাবে সেকা দিয়ে দিবেন। দেখেন, এই দেখেন সেকা দেওয়া কিন্তু হয়ে গেল। দেখেন আমি কিন্তু আমার সমস্ত মুরগি বাচ্চাগুলোকে ঠোঁট সেকা দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আপনাদের মুরগির বাচ্চার বয়স যখন 13 দিন হবে, 13 দিন থেকে আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে আমাশার ডোজ দিবেন। 13 দিন বয়সে আপনারা মুরগির ঠোঁটটা সেকা দিবেন, সেকা দেওয়ার পর থেকেই কিন্তু আমাশার ডোজ দিয়ে দিবেন। যদি এরকম লিটারে মুরগি পালেন, যদি খাঁচায় মুরগি পালেন তাহলে সেক্ষেত্রে আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, দিলে ভালো, না দিলে সমস্যা নাই। আর যদি এভাবে লিটারে যদি আপনারা বোর্ডিং করেন তাহলে অবশ্যই আপনাদের 13 দিন বয়স থেকে মুরগিকে আমাশার ডোজ দিতে হবে। আপনারা মুরগির আমাশার ডোজ দিবেন হলো এমপ্রোলিয়াম গ্রুপের যে কোনো আমাশার মেডিসিন নিয়ে নেবেন, এর সাথে অ্যামক্সিসিলিন দিয়ে দিবেন, অথবা আপনারা রেনামাইসিনও দিতে পারেন, অথবা ক্লোরটেটটাও দিতে পারেন। এই তিনটার যে কোনো একটা মেডিসিন এমপ্রোলিয়াম গ্রুপের মেডিসিনের সঙ্গে মিশিয়ে আপনারা আমাশার ডোজ দিবেন, 1 লিটারে 1 গ্রাম করে দিবেন। আর এই ডোজটা আপনারা চালাবেন 5 দিন। 5 দিন চালানোর পরে আপনারা মুরগিকে পরবর্তী রানীক্ষেত ভ্যাকসিন করার আগ পর্যন্ত জিঙ্ক চালাবেন। জিঙ্ক চালাবেন হলো আপনারা 1 লিটারে 5 মিলি করে, এবং দুপুরবেলা আপনারা চালাবেন রেনাসি। এভাবে করে 5 দিন চালানোর পরে আপনারা মুরগিকে আবার রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।